আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে সকলকে, সকল বন্ধুকে শুভেচ্ছা জানাই জানিয়ে আমার চ্যানেলে একটা নতুনত্ব রেসিপি নিয়ে চলে এসেছি, মিষ্টি পিঠা। তো পিঠাটা কিভাবে বানাতে চলেছি তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। তো এখানে নিয়ে নিয়েছি আমি তাল, তালের পিঠা যেহেতু বানাবো সেই জন্য একটা তাল নিয়ে নিয়েছি। আর তালটা পুরো পাকা, দেখুন একটা বড় সাইজের তাল নিয়ে নিয়েছি। আর ভালোভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, ভালোভাবে উপরের অংশটা ছাড়িয়ে নিচ্ছি। এভাবে ছাড়িয়ে নিলে তালের পাল্পটা খুব সুন্দরভাবে বের করতে পারবেন। আর মিষ্টি পিঠা বানাবার জন্যে পাকা তালই লাগবে বন্ধুরা, আর পাকা তাল খুব সুন্দরভাবে মিষ্টি হয়। তো এভাবে আমি ভালো করে গোটা তালটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কিভাবে ছাড়াচ্ছি। তো এরকমভাবে ছাড়িয়ে নিলে পাল্পটা খুব সুন্দর বেরিয়ে আসে। তো উপর থেকে খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। মালপোয়া বন্ধুরা, মালপোয়া তো খেতে খুবই দুর্দান্ত স্বাদ লাগে বন্ধুরা। আমরা দোকান থেকে প্রায় কিনে খাই, কিন্তু বাড়িতে খুব সহজ পদ্ধতিতে আজ বানাবো পাকা তালের মালপোয়া। তো তালটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, দেখুন উপরের অংশটা ভালো করে ছাড়িয়ে নিয়ে মুখটা ফেলে দিলাম। এবারে তালটা ভালোভাবে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন তালের কিন্তু তিনটে আঁটি হয়েছে। একটা তালে যেহেতু তিনটে আঁটি থাকে প্রায় দেখা যায়। তো ভালোভাবে আমি ছাড়িয়ে নিয়ে একটু হাত দিয়ে ভালো করে আমি চারিদিকে অংশটা একটু ভাব ছড়িয়ে নিচ্ছি, যেহেতু পাল্পটা বের করতে খুব সুবিধা হবে। দেখুন এইভাবে হাত দিয়ে একটু চারিদিকে করে নিতে হবে। আর এখানে আমি একটা চুবড়ি নিয়ে নিয়েছি আর তালের পাল্পটা বের করে নেব। তো এইভাবে ঘষে ঘষে তালের পাল্পটা আমি বের করে নিচ্ছি। এরকম চুবড়ি দিয়ে খুব সহজে কিন্তু তালের পাল্পটা বেরিয়ে আসে। এভাবে ঘষলেই তালের পাল্পটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো এইভাবে আমি সবটুকুন বের করে নিয়েছি। দেখুন একটা তালের কতটা পাল্প হয়েছে, অনেকটা হয়েছে। তো এই তালের পাল্পটা আমি একধারে সরিয়ে রাখছি। এবারে নিয়ে নেব সুজি। এক প্যাকেট সুজি নিয়েছি, যেহেতু সুজির আমি মালপোয়াটা বানাবো। এখানে এক প্যাকেট সুজি নিয়েছি। এক প্যাকেট সুজি নিলে অনেকটাই মালপোয়া হয়ে যাবে, অনেকগুলো। তো এখানে কিছুটা তালের পাল্প আমি নিয়ে নিয়েছি। তালের পাল্পটা আপনারা কিন্তু ফুটিয়ে নেবেন। এবারে দিয়ে দিচ্ছি তালের পাল্পের উপরে স্বাদ মতো চিনি, আর নিয়ে নিয়েছি এক বাটি সুজি। সুজিটাও দিয়ে দিলাম। এবারে নরম তুলতুলে হবে সেই জন্য দিয়ে দিলাম আমি কিছুটা ময়দা।
আর এই মালপোয়াটা এত সুন্দর, এত নরম তুলতুলে হবে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর কিছুটা কালো জিরা আর পানমৌরি নিয়ে নিয়েছি। মালপোয়াটার মধ্যে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো সব উপকরণগুলো আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা কীরকম করেছি আপনাদের দেখিয়ে দেব। দেখুন, এইভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর আমি দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দেবো ব্যাটারটা। যেহেতু সুজি আছে, সুজিটা ফুলবে। তো দেখুন, সুজিটা ফুলে অনেকটাই ঘন হয়ে গেছে। তো হাতের সাহায্যে, চামচের সাহায্যে আমি ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি কীরকম ব্যাটারটা তৈরি করেছি। তো আবার আমি ফেটিয়ে নিচ্ছি ভালো করে। তো এখানে আমি কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। দেখুন, একটু পর্যাপ্ত পরিমাণে তেলটা দেবেন, তাহলেই আপনার মালপোয়াগুলো কিন্তু ফুলকো ফুলকো হবে। তো আমি এক হাতা দিয়ে দিলাম। দেখুন, তেলটা কিন্তু হাইটে একদমই গরম করবেন না, হালকা আঁচে গরম করবেন। দেখুন, আস্তে আস্তে কিন্তু নিচ থেকেই ফুলে উঠছে। ফুলে যখন উঠবে তখন আস্তে আস্তে হাতা দিয়ে তেল উপরে একটু ছিটিয়ে ছিটিয়ে দেবেন। আর ভিতরটা খুব সুন্দর জালিদার হবে। দেখতেই পাচ্ছেন আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর খুব ফুলকো ফুলকো হয়েছে, দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর ফুলেছে মালপোয়াগুলো। তাহলে আমার ব্যাটারটা পারফেক্ট হয়েছে, সেই জন্যে মালপোয়াগুলো খুব সুন্দরভাবে ফুলছে। তো এইরকম ভালোভাবে আমি সোনালি কালার করে ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর মালপোয়াগুলো হয়েছে, খুবই লোভনীয় লাগছে। তো একে একে আমি এরকম করে সবগুলো ভেজে নেব। দেখুন, আমি একচোটে দুটো করে দিয়েও ভেজেছি। এখানে আমার এক প্লেট হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন মালপোয়াগুলো খুব সুন্দর হয়েছে আর কালারটাও খুব সুন্দর এসছে। যেহেতু পাকা তালের মালপোয়া খেতে তো দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা, রিকোয়েস্ট করছি বাড়িতে একবার অন্তত এই পাকা তালের পিঠাটা বানান, দেখবেন আশা করছি বাড়ির সকলে কিন্তু খুবই প্রশংসা করবে খেয়ে। তো একটা আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর কতটা জালিদার হয়েছে। দেখুন, সব মালপোয়াগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা, দেখুন গরম আছে, ছিঁড়তে একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা, গরম গরমই আমি দেখাচ্ছি। দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, কতটা জালিদার হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।